Happy birthday to you. Happy birthday to you. Hello, আজকে আমার বদমাইশ বুনুর বার্থডে। আমার মুখের দিকে কেউ কিছু ভাববেন না দেখে আমি আজকে ভিকমাঙ্গি মানে ভিখারির মতো লাগছে। এটাই হয় আমার জন্মদিনের দিন, প্রচুর আমার এরম দশা হয়, মানে বোনের এরম দশা হয়, বোনের জন্মদিনের দিন আমার এরম দশা হয়, মানে ঘোরাঘুরি করতে করতে ছোটাছুটি করতে করতে এরমই কন্ডিশন হয়। যাই হোক, যেটা বলছিলাম আজকে বোনের জন্মদিন, আর এখন আমরা কেক কাটবো, তারপরে আরও মানে এই ভ্লগটা জুড়েই সেই সব থাকবে, টুকরো টুকরো ছোটো ছোটো অংশ আজকে। তো কেমন করে সাজিয়েছি সবটাই দেখাবো। আর এই যে বোন আজকে রেডি হয়ে গেছে। বোন তোমার একটু সাজুগুজুটা একটু দেখাও। এই যে কত সুন্দর লাগছে এই টেপিটাকে। আসলে ও বুচি টেপি শয়তানি খারাপ, কিন্তু একটু সেজে টেজে মেকআপ টেকআপ করে আজকে সুন্দর লাগছে।
আমার জামাটা
এটা কিন্তু শাট আপ, এটা ওর অরিজিনাল লুক নয়, ঠিক আছে?
সে তো তোর ক্ষেত্রেও সেটাই লাগু হয়।
সবাই বুঝে রাখবেন এটা অরিজিনাল লুক নয়, অরিজিনালটা হচ্ছে শাকচুন্নি।
এটা হচ্ছে ফোরটিন অক্টোবর ওর বার্থডের দিন লাঞ্চ টাইমের ভিডিও, যেখানে ওকে থালা সাজিয়ে সুন্দর করে খেতে দিয়েছিলাম, যেখানে পাঁচ রকম ভাজা ছিল, সাদা ভাত ছিল, মাটন বিরিয়ানি ছিল, তাছাড়া চিকেন চিকেন ছিল, এছাড়া ছিল চাটনি, মিষ্টি, তারপরে পায়েস, ফল, এইসব সমস্ত কিছু দিয়ে ওকে সুন্দর করে থালাটা সাজিয়ে দিয়েছিলাম। প্রত্যেক বছরই না ওর বার্থডে ব্লগটা অনেক দেরি করে আমার ছাড়া হয়, তার কারণ ওর বার্থডেটা পুজোর মধ্যে পড়ে যায়, আর পুজোর মধ্যে পুজোর ব্লগ চলতে থাকে, তার ফলে সেই সময় ব্লগটা ছাড়া হয় না। পুজো টুজো সমস্ত কিছু কেটে যাওয়ার পর তারপর ওর ব্লগটা ছাড়া হয়। তো এই বছরও তাই একই রকম এতদিন পর আর কি বার্থডে ব্লগটা ছাড়ছি। আর এখানে রয়েছে আমাদের আদরের স্নেহের ছোটরা এবং বড়রাও রয়েছে, আর মা, কাকিমা, তার সাথে তোরসা তিনজনে মিলে পরিবেশন করছে।
আজকে পুচুর জন্মদিন, তো সমস্তটা আবার ডেকোরেশন করা হয়েছে, নিজেদের মতো ছোট্ট করে একটা করেছি। আর সবাই একটু টুকটাক হেল্পও করেছে আমাকে। তো মঙ্গাইকে আমি বলবো একটু এই পাশটা দেখাতে কেমন হয়েছে দেখতে ডেকোরেশনটা। কি দারুণ লাগছে না?
এই যে স্পেশাল কেক ঈশানির জন্য, মিওমোরের থেকে ঈশানির জন্য এই স্পেশাল কেক। এইটা আমি পুচুকে জন্মদিনে গিফট করছি, ঠিক আছে? আমার তরফ থেকে এই কেকটা পুচুর জন্য gift.
Happy birthday to you. Happy birthday, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday dear Puchu. Happy birthday to you. Hey, happy birthday.
এই তোরা দে তো, দে দে দে।
সবাই মিলে ফুটা। লাইট চালাও, লাইট চালাও, ফ্যান চালাও, ফ্যান চালাও, ফ্যান চালাও।
Happy birthday Puchu.
Happy birthday.
Happy birthday to you. Happy birthday, happy birthday to you.
Happy birthday dear Pijon. Happy birthday to you.
তারা কেক খাওয়াচ্ছে। ওই ওই মাঝখানে ওটা টিপ, মাঝখানে ওটা ক্লিক করলেই তো হয়ে যাবে মোনা। হুম, আমি তো নিচে করা দেখতে পাচ্ছি না চোখে। দেখো তো টাইম দিচ্ছে নাকি?
টাইম তো দেবে। হ্যাঁ হ্যাঁ, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
পিসি
আমাদের তোষা বনু পড়তে গেছিলো, তো সেই সময় ও ছিল না কেক কাটার সময় প্রথমবার, তো দ্বিতীয়বার আরও একবার ও আসার বাড়িতে আসার পর কেক কাটা হলো।
পুরো
Happy birthday to you. Happy birthday dear Puchu. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you.
তো এই ভ্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।
Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday.